না বাটি, গুরুর যন্ত্রণা হেরি করে ছটফটি। এদিকে কার্তিক আর ওদিকে গঙ্গাচরণা আর একজন নীলরতন, দুই শিষ্য গুরুর যন্ত্রণা দেখে তখন ছটফট। তখন তারা কি করবে? গুরুর সনেতে চলে হইয়া কাতর, নারীকের বাড়ি যেতে কাঁদে আনিবার। যবে গিয়া তরিখানা ঘাটেতে লাগিল, অশ্বিনীর কথা শুনে সবাই আসিল। তা আমার অশ্বিনী যে তারক বলেছেন যে আমি চলে গেলে আমার মতো তারক অনেক পাওয়া যাবে, কিন্তু অশ্বিনীর মতো লোক চলে গেলে আর জগতে দ্বিতীয় অশ্বিনী পাওয়া যাবে। আমার অশ্বিনীর যে গান, সবাই যারা শিক্ষিত মহল, যারা একটু উপরে উঠে গেছে, তারা ভাবে মতুয়ারা কি গায়, কাঁদে, কি পায়, কিন্তু আমার অশ্বিনীর যে গান সেটা নিয়ে এখন রিসার্চ হয়। এই সমাজের শিক্ষিত মানুষ না বুঝলেও যারা বিদেশি, যারা জহুরি, যারা মণিরত্ন চেনে, মাণিক্যকে চেনে, তারা রিসার্চ করছে। আর আমার অশ্বিনীর গানকে অনুধাবন করতে হলে সেই জগতে আগে পৌঁছাতে হবে। অশ্বিনীর গানের একটা কণা, এক লাইন যদি আমরা বুঝি, আমাদের জনম ধন্য। কারণ অশ্বিনীর গানকে বুঝতে হলে আগে আমিকে তাই বুঝতে হবে। আমরা তো আমিকেই চিনি না, তাহলে অশ্বিনীর গানের কি মর্ম বুঝবো, তাই না? তাই আমার অশ্বিনী কি করছেন? অশ্বিনীর ওই দশা দেখে দশা হেরি সবাকার হৃদয় বিদার হৃদয়, অশ্বিনীর তরে যেন প্রাণ বাহিরয়। ওরা কান্দি নিয়ে যেতে বলেছে সবাই, প্রভু কৃপা বলে যদি বাঁচে গোসাই। তখন ওরা কান্দি আমার দয়াল হরিচাঁদ আর সেই কায়াধারী নাই, তিনি কি করেছেন? শক্তি রূপে আমার গুরুচাঁদের মধ্যে প্রবেশ করেছেন। তাই সবাই বলছে যে গোসাইকে যদি বাঁচাতে চাও, সুস্থ করতে চাও, ওরা কান্দি নিয়ে যাও, কারণ আমার গুরুচাঁদের প্রাণ পাখি হচ্ছে আমার অশ্বিনী গোসাই। এই মতো বলে যত নরনারীগণ, শ্রীধামেতে যাত্রা করেন তিনজন। তিনজনকে আমার অশ্বিনী, কার্তিক আর নীলরতন। শ্রীধামেতে উপনীত তরে তরিতে দুঃখ যেন সবাকার ফেটে যায় হিয়ে। গোসাই চলিয়া গেলে দাঁড়াবো কোথায়? তখন আর এক বলছে যে তোমার তো মহারত্নের ওই অবস্থা, একবার দর্শন দিয়ে তুমি তার মনের ইচ্ছা পূর্ণ করো, আর গোসাই যদি চলে যায় আমি কোথায় গিয়ে দাঁড়াবো?
তাই না? গুরু শিষ্য অভেদ আত্মা। আমরা প্রায়ই বলি যে মতুয়াদের গুরু নেই, কিন্তু গুরু শব্দের সেই অর্থে সেই ব্রাহ্মণ্যবাদী পুরাণের কথা নয়। গুরু সর্বত্র বিরাজমান, সঙ্গীতের গুরু, শিক্ষা গুরু। আমরা তো গুরু শিক্ষা গুরুর কাছ থেকে শিক্ষা অর্জন করেই এই পর্যন্ত বড় হয়েছি, কিন্তু যে অর্থে গুরু ব্যবহার করা হয়, গুরু শব্দের যে অপমান, সেটা কিন্তু এখানে মতুয়া ধর্মে বলা নেই। এখানে গুরু অর্থাৎ যে আমার মনের চিত্ত গুহার যে অন্ধকার দূর করতে পারে জ্ঞানের আলো দিয়ে, তিনি গুরু। তাই তখন তিনি বলছেন যে গোসাই চলিয়া গেলে দাঁড়াবো কোথায়, অকুল সাগর মাঝে ভাসিতে হইবে, এ অধমে বলো প্রভু কে বা স্থান দিবে। এক বলিয়া কেঁদে হইল আকুল, নয়নেতে জলে তার ভাসিল দুকুল। পতিত হইল মহাপ্রভু পদতলে, কোন চিন্তা নাই তব মহাপ্রভু বলে। তখন মহাপ্রভুর পায়ে যখন বলেছে যে প্রভু যদি আমার গোসাই চলে যায় আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, এই অকুল সাগরে আমরা ভেসে বেড়াবো। তখন আমার গুরুচাঁদ ঠাকুর অভয় দিয়ে বলছে, বাবা তোর কোনো ভয় নাই, চল দেখি কোথা মোর মহারত্ন রয়। এত বলি মহাপ্রভু করেন গমন, হস্ত ধরি চলিলেন শ্রী নীলরতন। মহাপ্রভু ডাকিলেন অশ্বিনী অশ্বিনী, আজ্ঞা মাত্র উচ্চারণ করিল অশ্বিনী। তখন আমার গুরুচাঁদ বলছে, দেশে যেতে যাত্রা করিবে এবার, শেষ দেখা দেখিবার বাসনা তোমার। তখন বলছে অশ্বিনী এবার বুঝি তুমি দেশে যাত্রা করবে, তাই বুঝি এই যন্ত্রণা এই ছুতনা নিয়ে তুমি আমায় শেষ দেখা দেখতে এসেছো। দেখো তবে ওরে বাপ আমি আসিয়াছি। আমার অশ্বিনীকে তখন গুরুচাঁদ ঠাকুর বলছে যে ওরে বাপ তুমি দেখো আমি এসেছি। এই বলে তখন মনের মতন দেখো, দেখা দেখ আমি আছি, মনের মতন দেখ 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 আমি আছি। এত বলি গুরুচাঁদ করুণা সাগর কৃপাদান করলে অশ্বিনীর উপর। আবার অশ্বিনীকে অশ্বিনীকে গুরুচাঁদ ঠাকুর শেষবারে সেই ভুবন মোহন মন ভোলানো রূপ দেখিয়েছিলেন। আমরা তো গুরুচাঁদ ঠাকুরকে চিনতে পারি, তাই আমার গুরুচাঁদ ঠাকুর বলছে অশ্বিনী তুই তোর মনের বাসনা যে তুই আমাকে শেষ দেখা দেখবি, তাই দেখ একবার শেষের দেখা দেখে যা। অশ্বিনীর ছল ছল কৃপাদান করিলেন অশ্বিনী উপর, অশ্বিনীর ছল ছল প্রেমপূর্ণ আখি, নিরিগে ধরিয়া রহে হরি বলা পাখি।